বোনামার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই আর পৃথিবীতে যা সব সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত হবে হবে অর্জন থেকে বের আসলি তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বইত করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে অস্ত্র বোধন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট খাস আস দুদুক আস তোর বাপের অজ্ঞতা ইসলামের দুর্গ কেন তুই তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টমান জাট্টমান নিয়ে পালাই গেছে এরপর সবাই নিয়ে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিজ কলিজ শেষ হয়ে গেছে বিশ বছর আগে কথা তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরেছি ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স খুব কমে হ্যাঁ আর সব মানুষ শহরে গেলাম আমি দেখছি ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে আমারে বলিন না যে আমরা না ঢাকা শহরের থেকে কিছু বুঝি না এবার বলুন না আমাকে আমি বাংলা পড়ি না একটু একটু পড়ি এবার বলার দরকার না আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেলাম ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় ওই যায় না হ্যাঁ তোর বাবু যে এখন কেউ বলি না যে সুপরি বাগান চেনেন না ওই যে খেয়ার চিন এগুলো বোঝেন না বলেন না আমরা যে

তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি হ্যাঁ এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যদি কেউ না জানে এরপর ওই মেয়ের বিয়ে ঢিকে ধমক দেয় ছবি পড়াম একটা একটা সামান্য ডিজাইন ছিল তোর হালাল হবে আল্লাহ একটু সবর্ক তুই ক্লাস ফাইভে পড়তেছিস না তুই ক্লাস এ পড়িস ভাই আমার আমার ছোট ভাই তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস না তুই বললে আমি না অত তো সিনেমা দেখি তোরাই কিস তুই বললে আপন তাই আপন করে বলতেছিস আবার কিস না হুজুরের ব্যবহার করা উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলেন নিজেকে কি মনে করেন না তোরাই ডাইক্ট দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার এক তুই বললে আপন আমি আমি তো সৌদি আরব বড় হয়েছি দেশে বড় হইনি আমি আসার পর সব ডাইরেক্ট দেখছি আসলে আপন জনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কিছু তুই আমার ভাই কত আপন তুই চিন্তা করতো না তুই কেমন কারে কম ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বলছিল আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে পৃথিবী তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করি করে তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমার তোর বয়স সবে সবে চোদ্দ বছর অপেক্ষা কর একটু তোর বাপ বিয়ে করেছে তুই পৃথিবীতে তুই তুইও বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি ছাপ তোর ছেলে সন্তান এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার হওয়া যাবে না বেখেয়ালি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলা তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাপ চা যেদিন ইসলামী শাসন আসবে যেখানে ইমান লেহেদি আসবে যেখানে ইশারা ইশারা আমার আসবে